আমাদের দেশে বিশেষ করে রমজান মাসে অনেকে তারাবির নামে তাড়াতাড়ি করে, যখন তিলাওয়াত আরম্ভ করে শেষে শুধু ইয়ালামুন আর তামালুন বোঝা যায়, মাঝখানে কিচ্ছু বোঝা যায়। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, উলাইকা হুমুল মুফলিহুন। আছে এরকম 5G গতির তারাবি। কোরআন নিয়ে এমন তামাশা করার অধিকার কে আপনাকে দিয়েছে? নামাজের তিলাওয়াত আস্তে আস্তে সুন্দর করে হবে, তাড়াহুড়া করা যাবে না। নামাজে দাঁড়িয়েছেন, সুন্দর করে পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুন্দর করে পড়বেন, আস্তে আস্তে, ধীরে ধীরে। 5G, 6G গতিতে এরকম নামাজে তাড়াহুড়া করা মানে হচ্ছে সরাসরি আল্লাহর সঙ্গে তামাশা করা। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করেন। তাহলে নামাজকে সুন্দর করে আদায়ের কয়টা আমল বললাম? 1 নাম্বার, যে নামাজে দাঁড়াবেন ভাববেন ওটা জীবনের কি? 2 নাম্বার, নামাজে যখন দাঁড়াবেন এই ফিলিংস, অনুভূতি আনবেন, আমি এখন আমার রবের সাথে কথা বলছি। সুবহানাল্লাহ। এই অনুভূতি আনলে কি হয় জানেন? ঘটনা তো আরেকটা মনে পড়ছে, বলবো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন আপনারা? উনি রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছেন। উনার পাশের ঘর, প্রতিবেশীর ঘরে আগুন লেগেছে। কি লেগেছে? আগুন লেগেছে। আশেপাশের বিভিন্ন বাড়ি থেকে অনেকেই পানি নিয়ে এসেছেন, পানি ঢেলে আগুন নিভাচ্ছেন। আবু হানিফার কোনো খবর নাই। লোকজন বললেন, কি ব্যাপার, আবু হানিফার পাশের বাড়িতে আগুন লাগলো, আবু হানিফা নাই কেন? সবার আগে তো আবু হানিফা ছুটে আসার কথা। লোকজন আগুন নিভানোর পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের দরজায় নক করলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তখন নামাজ শেষ, দরজা খুললেন, বললেন, কি ব্যাপার, এত রাতে আপনারা? কয়, এত রাতে আমরা মানে, এতক্ষণ কি চিল্লাচিল্লি শোনো নাই? তিনি বললেন, কিসের চিল্লাচিল্লি, কি হয়েছে? আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় আগুন লাগছে, আর যার বাড়িতে আগুন লাগছে ঠিক এই পাশের বাড়ির কেউ একজন লোক আসে নাই, আর আপনারা আগুন নিভাইয়া যাওয়ার পরে দরজা খুলছে, আর সে বলতেছে, এত চিল্লাচিল্লি কই, আমি তো শুনলাম না। মেজাজ কেমন লাগবে?
আবু হানিফা বলছেন, কি হয়েছে? তারা বলেন, আবু হানিফা, ঠাট্টা করো তুমি, তুমি তো একজন জ্ঞানী মানুষ, আমরা জানি। তিনি বললেন, আল্লাহর কসম, কি হয়েছে আমি জানি না। তারা তখন বললেন, তোমার পাশের বাড়িতে পাশের ঘরে আগুন লাগলো, সারা গ্রামের মানুষ এসে আগুন নিভাইলাম, তুমি একটু পানি তো ঢাললাও না, এগিয়েও আসলা না, তুমি কেমন মানুষ? দরজাও খুললা না, দরজা বন্ধ করে আছো, এখন বলতেছো আবার তুমি কিচ্ছু জানো না। তিনি কি উত্তর দিয়েছেন শুনেন। তিনি বলছেন, ভাই, আল্লাহর কসম, আসলে আমি টের পাইনি। কারণ হলো, তোমরা সবাই মিলে যখন আমার প্রতিবেশীর ঘরের বাড়ির আগুন নিভাতে ব্যস্ত ছিলে, ওই সময়টাতে আমি নামাজে দাঁড়িয়েছিলাম, আর তিলাওয়াতে এত মজা পাচ্ছিলাম আল্লাহর সাথে কথা বলে। তোমরা যখন দুনিয়ার আগুন নেভানোতে ব্যস্ত, আমি তো রবের সাথে কথা বলে বলে জাহান্নামের আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলাম। এই হচ্ছে আমাদের পূর্ববর্তীদের নামাজ। হ্যাঁ, আরেকটা ঘটনা, আলী রাদিয়াল্লাহু আনহুর নাম শুনছেন তো আপনারা? যুদ্ধের ময়দানে তীর ঢুকেছে, বিষাক্ত তীর। কিছু সাহাবীরা গিয়ে টান মারতেছেন, যখনই টান মারতেছেন হু হু করে চিৎকার করে ওঠেন। নবীজি এটা দেখলেন, দেখে বললেন, সাহাবীরা থামো, আমার আলীর পা থেকে এই তীর এত সহজে খুলতে পারবে না, সবুর করো, আজান হোক, তারপর দেখা যাবে। আজান হলো, আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন। নবীজি বললেন, যাও এবার আলীর কাছে, কারণ আমার আলী এখন নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর সাথে এখন কথা বলায় ব্যস্ত, এখন তার শরীরে তীর ঢুকালে, তীর বের করলে কিচ্ছু সে টের পাবে না। আলেমরা বসে আছেন, ঠিক বলেছি তো? যেই তীর নামাজের আগে হাত দিলেই তিনি চিৎকার দিয়ে ওঠেন, ওই তীর খুলে ফেলা হলো, তিনি উহ আহ কোনো সাউন্ডও করলেন না। নামাজ শেষে মুসল্লিরা বলল, আলী, তোমার পা থেকে তীর খুললাম, একটু হু হাও তো করলা না। তিনি বললেন, আল্লাহর সাথে কথা বলে এমন মজা পাচ্ছিলাম, আমার শরীরে কি ঢুকেছে না কি বের করেছো কিচ্ছু আমি টের পাই নাই। সুবহানাল্লাহ। আর আমাদের নামাজ কেমন জানেন? এক মসজিদে মাগরিবের নামাজে ঢুকছি, মাহফিলে যাচ্ছি আমি, নামাজের সময় হয়েছে ঢুকছি, নামাজ শেষে এক মুসল্লি খেপছে, কয়, হুজুর একটু কয়েল জ্বালায় রাখতে পারেন না, মশায় কামড়াই আমাকে শেষ। উফ, আমরা মশার কামড় টের পাই, আর তারা তীর বের করে ফেলেছে, টের পান নাই। সুবহানাল্লাহ। বলেছিলাম নামাজে মনোযোগ আনার জন্য 2 নাম্বার আমল কি করা? এই অনুভূতি নিয়ে আসা, আমি কার সাথে কথা বলছি, কার সাথে? আচ্ছা বলেন তো, নেতার সামনে দাঁড়ালে কেমনে দাঁড়ায়? কি ঠিক আছে কথা? কি বিনয়, ওরে বাবা, আমার নেতা, আমার নেত্রী। তো নামাজে দাঁড়িয়েছেন কার সামনে? বিনয়টা কেমন হবে আপনার? ভয়টা কেমন থাকবে যদি নেতার সামনে এত কাচুমাচু খেতে পারেন? তো আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, আল্লাহ তো বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বিনয়ী হয়ে গুলাম তুমি গুলামের মতো দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। 3 নম্বর আমল বলেছি, নামাজে তাড়াহুড়া না, ধীরস্থিরতার সাথে আদায় করা। পারবো তো?